নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। দেখছেন হলুদ পলাশ আমার বাগানে প্রতি বছরই ফোটে। এবছর যদিও ফুল খুব কম, তবুও দেখুন এই বিরল হলুদ পলাশের ফুলকে। হলুদ পলাশকে আমাদের দেশের মুনি ঋষিরা বলেছেন যে বৃক্ষের রাজা, এবং ওনারা বলেন বৃক্ষের রাজা বলেই কোনো পশু পাখি এই পলাশ গাছের পাতা এবং ফুল ইত্যাদি খায় না। আমাদের দেশের একটি গাছ এবং আমাদের দেশের যে বৃক্ষ আয়ুর্বেদ বইটি রয়েছে, প্রাচীন গ্রন্থ, সেই বৃক্ষ আয়ুর্বেদে বলা হয়েছে যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, তারা যদি এই গাছ লাগিয়ে এই গাছের সেবা করেন বা এই গাছটিকে পুজো করেন, তাদের নাকি খুব উপকার হয়। অর্থাৎ এই ধরনের যে একটা অসাধারণ প্রাকৃতিক ভারসাম্য রক্ষার উদাহরণ আমাদের দেশের সংস্কৃত শাস্ত্রকাররা বলে গেছেন যে এক একজন মানুষের এক একটি নক্ষত্র, সেই মানুষের জন্য সেই গাছটি খুব উপকারী। সেই মানুষটি সেই গাছটি লাগাবেন, সেই গাছটির সেবা করবেন। এইভাবে প্রত্যেকটি মানুষকে এক একটি নক্ষত্রের বিভাগ করে সাতাশটি নক্ষত্রের জাতককে সাতাশ রকমের গাছের ওনারা সন্ধান দিয়েছেন এবং সেই গাছগুলিকে কিভাবে ব্যবহার করবেন সেগুলি বলেছেন। সেই হিসাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের গাছ হলো এই হলুদ পলাশ, এবং হলুদ পলাশ গ্রহদের মধ্যে রিপ্রেজেন্ট করে চন্দ্রমাকে বা মুনকে। সেই জন্য হলুদ পলাশ অসাধারণ একটি গাছ। এবং আমরা তো জানি সংস্কৃতে রয়েছে নির্গন্ধাইব কিংশুকা, অর্থাৎ সংস্কৃতে পলাশ ফুলকে কিংশুক ফুল বলে। এই হলুদ পলাশের এই যে রূপ, সেই রূপে মুগ্ধ হয় না এমন কোনো মানুষ নেই, কিন্তু এর সুগন্ধ নেই। এই জন্যই বলা হয়েছে নির্গন্ধাইব কিংশুকা। আর হলুদ পলাশ বর্তমানে এখনও পর্যন্ত অনেক রাজ্যে বিরল থেকে বিরলতম। একসময় এই কালারের পলাশটি প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন কবিরাজ এই হলুদ পলাশের গুণে একে অনেক পরিমাণে ব্যবহার করার ফলে আস্তে আস্তে এই গাছটি হারিয়ে গেছে। বর্তমানে একটি এনডেঞ্জার্ড স্পেসিসের মধ্যে এই হলুদ পলাশ পড়ে। যদিও অনেক অনেক ভিডিও হওয়ার ফলে বর্তমানে প্রচুর পরিমাণে হলুদ পলাশ লাগানোর প্রবণতা দেখা দিয়েছে এবং হলুদ পলাশের প্রচুর চারা তৈরি হচ্ছে।
এখনও সাদা পলাশ তো বিরল থেকে বিরলতম। আমরা সবথেকে বেশি যে পলাশটিকে পাই সে পলাশটি হলো নারঙ্গি রং বা কমলা রঙের। এই হলুদ পলাশের অনেক অনেক মেডিসিনাল প্রপার্টিজ এবং অনেক মিথ এর সাথে জড়িত। একসময় আমরা বিভিন্ন তান্ত্রিকদের বলতে শুনেছি যে এই গাছটি থেকে নাকি গুপ্তধন পাওয়ার যে বিদ্যা তারা রপ্ত করতে পারেন এবং আমাদের মুনি ঋষিরা বলেছেন যে হলুদ পলাশের নিচে বসে কোনো যদি মানুষ মন্ত্র জপ করেন সেই মন্ত্রের সিদ্ধি হয়। বিশেষ করে গায়ত্রী মন্ত্রের জপ হলুদ পলাশ গাছের নিচে যদি করা যায় তাহলে খুব ফলপ্রদ। এবং এমনও শোনা যায় যে একটি মিথ বা একটি বিশ্বাস যে হলুদ পলাশ গাছ থেকে নাকি এমন কিছু প্রসেস আছে যে সোনা তৈরিতে এই গাছটি কাজে লাগে। এই জন্য আপনারা এই সমস্ত বিষয়গুলির দিকে না ঢুকে এই গাছটির যে অসাধারণ সৌন্দর্য, সেই সৌন্দর্যের জন্য এই বিরল গাছটিকে যদি ধীরে ধীরে লাগাতে থাকেন তাহলে প্রকৃতিতে ক্রমে হারিয়ে যাওয়া এই হলুদ পলাশ প্রচুর পরিমাণে ফিরে আসবে। এরপরে আমরা সাদা পলাশটির দিকে নজর দেব এবং ক্রমাগত যদি সাদা পলাশটির ভিডিও হয় তাহলে একেবারেই যেটি বিরল থেকে বিরলতম হয়ে গেছে সাদা পলাশ, সেটি আবার প্রকৃতিতে ফিরে আসবে। এটি হলো বর্তমানের যে আধুনিক বিজ্ঞানের সাহায্যে গ্রাফ পদ্ধতিতে গাছগুলো করা হচ্ছে, তার ফলে একটি গাছ পেলেই সেই গাছ থেকে অনেক অনেক চারা তৈরি করে ফেলা সম্ভব। আপনারা এই হলুদ পলাশ প্রচুর পরিমাণে লাগান, কারণ এটিকে বৃক্ষের রাজা বলা হয়েছে। কত রকম যে এর মেডিসিনাল প্রপার্টিজ, মূলত আমার যেটি মনে হয় এই মেডিসিনাল প্রপার্টিজের জন্যই এই গাছটি প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়েছে এবং ধীরে ধীরে হারিয়ে গেছে। কাম উদ্দীপক হিসাবে হলুদ পলাশ খুবই একটি পরিচিত গাছ এবং এই হলুদ পলাশের যে ফুল, সেই ফুল থেকে সুন্দর রং তৈরি করা যায়। আমাদের দেশে যে হোলি বা বসন্ত উৎসব, সেটি মূলত প্রাকৃতিক রং থেকেই খেলা হতো এক সময়। কেমিক্যাল যে কালারগুলো বর্তমানে প্রচুর পরিমাণে ব্যবহার হয়, সেই যে কেমিক্যাল কালারগুলোর অনেক কুপ্রভাব রয়েছে এবং একসময় এই কেমিক্যাল কালার দিয়ে হোলি খেলা হতো না, সেই সময় প্রাকৃতিক রঙগুলো ব্যবহার করা হতো এবং সেক্ষেত্রে সবথেকে বেশি ব্যবহৃত হতো পলাশ ফুল এর যে রং। এই পলাশ ফুলকে যদি আপনি শুকিয়ে তারপরে কোনো একটি কাঁচের গ্লাসের মধ্যে পলাশ ফুলটিকে একটু রেখে দেন, তাহলে সেই জলটি অসাধারণ একটি রঙে পরিবর্তিত হয়ে যায় এবং এই ফুলটিকে গুঁড়ো করেও বিভিন্ন রকম আবিরে ব্যবহার করা হয়। বিশেষ করে বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন অনেক সংগঠন এই যে কমলা রঙের পলাশটি পাওয়া যায়, সেই কমলা রঙের পলাশটি থেকে পলাশের আবির তৈরি করছেন এবং প্রাকৃতিক রং তৈরি করছেন। আমরা চাই যে এই প্রাকৃতিক রঙগুলো আবার প্রচুর পরিমাণে ফিরে আসুক এবং খাদ্যের মধ্যে এই প্রাকৃতিক রঙগুলোর প্রচুর পরিমাণে ব্যবহার হোক। যারা কবিরাজি পুস্তকগুলো পড়াশোনা করেন তারা এর কত রকমের মেডিসিনাল ইউজ রয়েছে আপনারা ভালো করে পড়ে নেবেন এবং দেখে নেবেন। এই হলুদ পলাশের অনেক অনেক মেডিসিনাল প্রপার্টিজ রয়েছে এবং একসময় আয়ুর্বেদে প্রচুর পরিমাণে এই গাছটির মূল, ফুল, ফল প্রচুর পরিমাণে ব্যবহৃত হতো। অর্থাৎ সম্পূর্ণরূপে গাছটির সমস্ত অংশগুলোই বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এই যে গাছটিতে এই পাতা নেই, কারণ ঠিক বসন্তের আগমন বার্তা এই পলাশ ফুল জানিয়ে দেয় এবং গাছটিতে সেই সময় পাতা থাকে না, গাছটি পুরো ফুলে ভরে ওঠে। এবং এই সম্পূর্ণরূপে ফুলে ভরে থাকা গাছটি কেমন লাগে সেটি একটু পরেই আপনাদের দেখাচ্ছি। বসন্তকালে যখন পলাশ ফুটে থাকে তখন আমাদের মনে হয় যেন কোনো একটি জায়গায় আগুন লেগে গেছে। ঠিক সেই কারণে বিদেশিরা এই গাছটির নাম রেখেছেন ফ্লেম অফ the forest, অর্থাৎ যেন বনের মধ্যে আগুন লেগে যাওয়ার দৃশ্যটি এই গাছটি তৈরি করে। আপনারা পুরুলিয়া বা বিভিন্ন ঝাড়খণ্ডের জায়গাগুলোতে গেলে দেখতে পাবেন যে প্রান্তর জুড়ে ফুটে রয়েছে এই সময় পলাশ, এবং তার যে কী রূপ, সে রূপে মোহিত হতে অনেক মানুষ সে পলাশ ফুল দেখতে ছুটে যান। চলুন বন্ধুরা, আর ভিডিওটি বড় করব না। আমরা রাস্তার ধারে ফুটে থাকা একটি হলুদ পলাশের বড় গাছকে পেয়েছি, সেই গাছটিকে আমরা একটু দেখে নিই। বন্ধুরা দেখুন, কল্যাণী শহরের রাস্তার ধারে এই হলুদ পলাশ গাছটি। হলুদ পলাশ বিরল হলেও আমরা মাঝে মাঝে এরকম রাস্তার ধারে বিভিন্ন অঞ্চলে একটি দুটি করে দর্শন পাই। দেখুন কীরকম লাগছে। পুরুলিয়া, ঝাড়খণ্ড এখন ভরে রয়েছে নারঙ্গি রং বা অরেঞ্জ কালারের সেই অসাধারণ পলাশে।
আজকের বিষয় যেহেতু হলুদ পলাশ, আমরা আগের বারের ভিডিওতে অন্য একটি শহরের রাস্তার ধারের হলুদ পলাশ দেখিয়েছি। আজকে আমরা এই কল্যাণী শহরের রাস্তার ধারের হলুদ পলাশটি দেখাচ্ছি। দেখুন কিভাবে রাস্তার ধারে পড়ে রয়েছে অসাধারণ এই হলুদ পলাশগুলি। অনেক অনেক হলুদ পলাশ, যে কোনো পলাশই খুব ভালো রঞ্জক, অর্থাৎ এই পলাশের রং দিয়ে আপনি কোনো কিছুকে রাঙিয়ে নিতে পারেন। বন্ধুরা, এই হলুদ পলাশের ফুলটি যেমন সুন্দর, তার সাথে সাথে কুড়িটি সেটিও কিন্তু অসাধারণ সুন্দর। আমরা আজকে হলুদ পলাশ নিয়ে ভিডিওটি করলাম। আপনারা হলুদ পলাশ প্রচুর প্রচুর লাগান, আস্তে আস্তে এই গাছটির প্রচুর পরিমাণে পরিবেশে ফিরতে থাকুক। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।